ফার্স্ট অফ অল আই এম রিটায়ারিং ফ্রম দ্য টি টোয়েন্টি ক্রিকেট আমার কোনো আক্ষেপ নেই প্লেন বাংলাদেশ ক সো মেনি ইয়ার্স আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কোনো আক্ষেপ নেই আমার এক ফোটাও আক্ষেপ নেই কারণ আমার মনে হয় যে প্লেন ফর বাংলাদেশ ক সো মেনি ইয়ার্স আই থিঙ্ক ইটস ইটস কোয়াইট এ কোয়াইট গুড থিং ফর পার্সোনালি ফস তো হ্যাঁ ہمیں جتو کھیل چی ٹوینٹی فور میٹ ہمیں ٹو تھاؤزینڈ سیون ڈیب رہے چلو ٹو تھاؤزینڈ سیونٹینس جائنا کتٹو بھلو کرتے پہ کتٹو پڑھے ٹیمرس ٹو سارے a frustrated moment uh, at the same time 2016 at Bangalore uh, against India probably that was one of the most probably frustrating moment and probably one of the most life-changing moment for me uh, because that was a big uh, learning curve uh, that I that I feel um, so it, I, but it's had a uh, best moment probably in the trophy uh, the match that we have won that was probably the best one ইউনিট হিসেবে আমি একটাই বলবো যে আমাদের যে বলিং ভ্যারাইটি আছে আমাদের বেস ইউনিট এবং স্পিন ইউনিট দে ওয়ান্ডারফুল জন ফর লাস্ট ফিউ ইয়ার্স নাও এবং আমার মনে হয় না যে আমরা প্রথম ম্যাচটা খুব বাজেভাবে বাজেভাবে খেলেছি ব্যাটিংটাও ওরকম ভালো হয়নি বলিংটাও ভালো হয়নি বাট আপনি যদি ওই জাস্ট একটা ম্যাচের উপর বেস করে নিজে ডাউট করা শুরু করেন আমার মনে হয় এই টুলি আনফের এবং আমার মনে হয় পার্সোনালি এবং টিমের জন্য খুব একটা ভালো প্রভাব পড়বে না তো আমার মনে হয় টু কাম আউট ফ্রম দ্যাট জোন অ্যান্ড ট্রাই টু ট্রাই টু প্লে বোর্ডলি অ্যান্ড ট্রাই টু উইন দ্য গেম আর ব্যাটিং ওয়াইজ আমি মনে করি যে প্রবলি হ্যাঁ আমরা হয়তোবা خورتاند پاکالی نے بھینکلستی چل rearax م stop صرف الب Iraqز گ علیاتے کی کس ارباع مش открыلername ماں پاکالی ہیں تو آخر book beener 不 tacos پاک الناسی executifs بھینکل کو تو شاہر کسیف না আমি মনে করি না এরকম কোনো ইটায় ডিপেন্ড করি ইন্ডিভিজুয়ালি আমি যদি মনে করি এখন আমি বাংলাদেশ থেকে রিটায়ারমেন্ট নিব প্রবলি ইট উইল বি টু লেট এবং প্রবলি ইট ওয়ান বি এ গুড আইডিয়া অ্যান্ড ওন বি এ গুড ডিসিশান ফর মি অ্যান্ড ফর দ্য টিম আমার কাছে মনে হয় যে প্রবলি ইট ইস দ্য আইডে টু টেক দ্য ডিসিশান অ্যান্ড আই থিঙ্ক প্রবলি আই হ্যাভ আই হ্যাভ টেকেন দ্য গুড ডিসিশান

প্রবলি দ্য কনসিস্টেন্সি দ্যাট উই নিড টু উই নিড টু বি মোর অন ওইটাই আমাদের প্রবলি একটা ধারাবাহিকতার যে বিষয়টা আমি বললাম যে ওইটাই আমাদের একটা লক্ষণীয় বিষয়বস্তু আর টি টোয়েন্টি ক্রিকেট খেলতে গেলে আপনি যদি আপনি বেশি ওয়ারিড ফিল করেন ইন ইউন্ট বি এবার টু পারফর্ম সামডেজ ইউ উইল গো না পারফর্ম সাম ডেস ইউ ওয়ান তো পার্টিকুলারলি প্রবলিম যদি আমাদের ওই ফেসটা আমরা চেঞ্জ চেঞ্জ করতে পারি অ্যাজ এ টিম তাহলে মনে হয় আমাদের জন্য ভালো কিছু বই নিয়ে আসবে এবং গোয়িং ফরওয়ার্ড আই থিঙ্ক শান্ত অ্যান্ড হিজ টিম আই থিঙ্ক প্রবলেম ইট লুক্স ভেরি গুড আমি আগে যেটা বললাম যে আমাদের বেস বোলিং অ্যাটেক্ট এবং আমাদের যারা ইয়াং কয়েকজন প্লেয়ার আছে প্রবল দে উইল ডেলিভার সাম ভেরি গুড রেজাল্ট ইন ফিউচার جی <سؤال> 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 যদি ফিনিশার রোলের কথা আমি বলি যদি চিন্তা করি ব্যাটিং এট নাম্বার সিক্স নাম্বার সেভেন আই থিঙ্ক প্রবলি দ্য মোস্ট হার্ডেস টি টোয়েন্টি ক্রিকেট বিকজ আপনি প্রবল যদি পাঁচটা ইনিংস খেলেন তিনটার মধ্যে ফেল হওয়ার চান্স খুব বেশি একটা একটাতে হয়তো বা আপনি খুব ভালো কন্ট্রিবিউট করে দলকে জিতে আনতে পারবেন একটাতে প্রবল আপনি অ্যাভারেজ কিছু এটা করবেন বাট পার্টিকুলারলি ওই পজিশনের ওই ব্যাটসম্যানের জন্য ওটাই কাজ এবং ওটা ইট হ্যাজ টু বি ব্যাকড বাই দ্য টিম অ্যান্ড দ্য টিম ম্যানেজমেন্ট অ্যান্ড দ্য বোর্ড এস ওয়েল নো ম্যাটার ওয়ার দ্য আউটসাইড নয় উইগোনা ডু নো ম্যাটার ওয়ার দ্য মিডিয়া ওয়েলগোনা সে সো ই ওই জিনিসগুলো আমাদের প্রবলেম ওই প্রবলেমগুলো বাধ্যত হয় এবং ট্রাই টু ব্যাক দ্যাট প্লেয়ার পার্টিকুলারলি ইন দ্যাট পজিশন এবং ওয়ান্স ইফ ইউ ক্যান ফিল দ্যাট অ্যাসুরেন্স ইন হিস ব্যাটিং পজিশানা ডু মিরিক ইস লি ওয়েল ফর বাংলাদেশ জি জি আলহামদুলিল্লাহ না অলাইক সে আলহামদুলিল্লাহ আমি সবসময় এই কথাটা বিশ্বাস করি মনে প্রাণে এবং বলারও চেষ্টা করি এবং অবশ্যই মানুষের ভালোবাসা এবং মানুষের দোয়া না থাকলে হয়তো বা এই পর্যন্ত আসতে পারতাম না সবার সাপোর্ট ইনক্লুডিং মিডিয়া অ্যান্ড যারা আমাকে পছন্দ করেন না তারাও তাদেরও একটা থ্যাংকস যারা সাপোর্ট করেন থ্যাংক ইউ ভেরি মাছ এবং ওভারঅল আমার মনে হয় যে থ্যাংকস টু এভরিওান অ্যাকচুয়ালি আমি যখন ইন্ডিয়া সিরিজের জন্য প্র্যাকটিস করছিলাম তখন থেকে অ্যাকচুয়ালি আমি চিন্তাভাবনা শুরু করেছিলাম তো আমি আমার ফ্যামিলির সাথেও কথা বলেছিলাম প্রবলি তারা চিন্তা যে চিন্তা করছিলো যে প্রবলি দিস ইজ নট দ্য রাইট টাইম বাট আমার কাছে মনে হয়েছে এটা সঠিক সময় এবং আমি তাদেরকে বেশ কিছু বিষয় বোঝানোর চেষ্টা করেছি এবং তারপরে হয়তো বা তারা বুঝতে পেরেছেন এবং তারপরে আমি সিলেক্টার্স এবং বোর্ড প্রেসিডেন্টের সাথেও কথা বললাম কোচ ক্যাপ্টেনের সাথে কথা বললাম অ্যান্ড রেসপেক্টেড মাই ডিসিশন অ্যান্ড আই থিঙ্ক দ্যাট ইজ গুড ফর দ্য টিম ভালো ভালো মানে ভালো তো শেষ নেই আপনি কারণ স্পোর্টস জিনিসটাই এমন আপনি যতই ভালো করবেন আরও ভালো করার স্কোপ থাকবে ওই দিক থেকে চিন্তা করলে অবশ্যই প্রবলি আমাদের আরও কিছু জায়গায় ভালো রেজাল্ট করা উচিত ছিল বাট আমি যতটুকু ভাবি যে যতটুকু চিন্তা করি যে প্রবলি প্রবলি যেভাবে আমরা যাচ্ছি বা যেভাবে যতটুকু আমরা অ্যাচিভ করেছি

হ্যাঁ ট্রফি নেই অবশ্যই এটা তো অবশ্যই খারাপ লাগার একটা কথা কিন্তু আমি এটা বলবো না এই কথাটা আমি মনতেও মানতে রাজি না যে আমাদের অ্যাচিভমেন্ট নেই যদি ট্রফি যেতে যদি মানে বেঞ্চমার্ক হয় তাহলে পৃথিবীর অনেক বড় বড় লেজেন্ডারি প্লেয়ার দে ওন্ট বি কল লেজেন্ড তো এটা আমার ভাবনা আমার মনে হয় যে প্রায় সময় আমি কথাটা শুনি মিডিয়ার অনেক ভাইদের কাছ থেকে যে এবং অনেক মানুষের কাছ থেকে যে এই জিনিসগুলো যে ট্রফি জিতে নেয় ট্রফি জিতে নেয় সেই যখন আমি দুই হাজার সাত সালে বাংলাদেশ টিমের প্লেসিং ওয়ে ঠেকছিলাম তো প্রবলি দ্য সিচুয়েশন অ্যাট দ্যাট পয়েন্ট অফ টাইম অ্যান্ড দ্য সিচুয়েশান নাও ইজ ওয়ে ওয়ে ডিফারেন্ট এবং এতে শুধু পঞ্চপাণ্ডব নয় সবারই কন্ট্রিবিউশন আছে এভরি প্লেয়ার এভরি কোচ এভরি টিম ম্যানেজমেন্ট সবার তো আমি এভাবে চিন্তাভাবনা করি এবং আমার মনে হয় চিন্তা চিন্তাভাবনা করা উচিত কখনো এন রেজাল্ট বা ট্রফির ওপর বেস করে কাউকে যাচ করা উচিত না তাহলে আমি যেটা আগেই বললাম যে হয়তো ওয়ার্ল্ডের অনেক বড় বড়ো লেজেন্ডারি প্লেয়ার পাবলি যে উডেন হ্যাভ পিন কল লেজেন্ড এবং সবারই কন্ট্রিবিউশন অনেক সিগনিফিকেন্ট এবং সবারই কন্ট্রিবিউশন প্রয়োজন এবং আমি ওইভাবে দেখি আমি কখনও তারতম্যটা পছন্দ করি না এবং ইচ আর এভরি এভরি প্লেয়ার ইকুয়েল এবং হোয়াট এভার বাংলাদেশ ইস বাংলাদেশ হ্যাজ অ্যাচিভড এভরি ওয়ান ওয়াজ পার্ট অফ ইট হুম আছে গরম নিউজ চ্যানেল না ওটা বলবো আমি ভুলি নাই ওটা ওটা বলবো ইনশাল্লাহ অবশ্যই বলবো ওটা আমি ভুলি নাই বাট প্রবলি দিস ইজ নট দ্য রাইট টাইম এগেইন যখন আমার সময় হবে কারণ আমি সব সবসময় বিশ্বাস করি যে আমি খেলা শুরু করেছি আমার টার্মসে আমি বিদায় নেব ইনশাল্লাহ আমার টার্মসে ইনশাল্লাহ আল্লাহ যদি তোফিক দান করেন এবং আল্লাহ যেন শখে থাকেন আমার উপর আর

Um, afif can be a very good choice. Um, yasir ali Rappi can be a very good choice. Uh, to, know, there are a few, few names. i um, that choice at number 80, 20, the betting pool, it's not that, that easy. Uh, you really have to be very brave and uh, you can't afford to think about failures. گوا ہوتے ہٹ دل ایس ہارڈ تو مینٹالیٹی پرابلم بٹی کرتے ہمیں جیٹ آگے بول رہے پرابلم ٹیم مینجمنٹ بیک کرتے کوچ کپٹین تو یہ جنس گلا